বাদল শীল খুনের মামলায় দুজন ফেরার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পিআরবাড়ি থানার পুলিশ। অভিযুক্তরা হল পিঙ্কু পোদ্দার ও প্রদীপ নম। চলতি বছরের জুলাই মাসের 12 তারিখ বাদল শীল চোত্তাখোলা বাজারে খুন হয়েছিলেন। এই ঘটনার পর থেকে এই দুই অভিযুক্ত পলাতক অবস্থায় ছিল। এ মামলায় থানার তদন্তকারী পুলিশ অফিসার জানিয়েছেন, সোমবার অভিযুক্তদের আদালতে তোলা হবে।
স্যার, আমরা শুনতে পেরেছি আপনারা দুজনকে আটক করেছেন। কেন ওদেরকে আটক করেছেন, যদি একটু বিস্তারিতভাবে বলেন আপনি।
আমাদের পিআরবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে জুলাই মাসের 12 তারিখ একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনায় বাদল শীল নামে একজন লোক মারা যায়। তো ওই ঘটনায় কিছু আসামি জড়িত ছিল এবং ওরা দীর্ঘদিন পলাতক ছিল। তো তার মধ্যে আমরা আজকে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওদের দুজনের নাম হচ্ছে পিঙ্কু পোদ্দার, বাবার নাম জগদীশ পোদ্দার, বাড়ি চোত্তাখোলা বাজার সংলগ্ন এলাকাতে, এবং আরেকজন হচ্ছে প্রদীপ নম, বাড়ি, পিতা বিনোদ বিহারী নম, বাড়ি উত্তর শ্রীরামপুর, পিআরবাড়ি থানাধীন। ওদেরকে আজকে আমরা মেলাঘর এবং সোনামুড়া এলাকা থেকে আমরা গ্রেপ্তার করেছি।